অবশেষে মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে। কর্মচারীরা পাবেন ৬,৯০০ টাকা এবং সিনিয়র কর্মকর্তারা ৪,০০০ টাকা। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল এই ভাতা চালুর। পূর্বের বিশেষ প্রণোদনা কার্যক্রম প্রত্যাশা অনুযায়ী ফলপ্রসূ না হওয়ায় সেটি বাতিল করে পুনরায় মহার্ঘ ভাতা চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। নতুন নিয়ম অনুযায়ী ১১ থেকে ২০তম গ্রেডে কর্মকর্তা কর্মচারীরা পাবেন প্রতি মাসে ৬,৯০০ টাকা এবং ১ থেকে দশম গ্রেডের কর্মকর্তারা পাবেন ৪,০০০ টাকা। এই সুবিধার আগস্ট মাস থেকে কার্যকর হবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুতেই কর্মীরা তাদের আগস্টের বেতনের সঙ্গে এই ভাতা পাবেন। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এক বিবৃতিতে বলেন, সরকারি কর্মচারীদের মধ্যে যে অসন্তোষ ও বেতন নিয়ে হতাশা চলছিল, সেটি দূর করতেই এই সিদ্ধান্ত। তিনি বলেন, পূর্বের প্রণোদনা সিদ্ধান্তটি যথাযথ ছিল না, তাই সরকার মহার্ঘ ভাতার মতো কার্যকর ও বাস্তবসম্মত সমাধানের দিকে ফিরে এসেছে। তিনি আরও জানান, দেশের প্রায় ১৪ লাখ সরকারি চাকরিজীবী সরাসরি এই সিদ্ধান্তের সুবিধা পাবেন। এটি শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, বরং জীবনমান উন্নয়নের একটি বড় পদক্ষেপ। বিশেষ করে যেসব কর্মচারীদের বেতন তুলনামূলকভাবে কম, তাদের জন্য বাজারের চড়া দামে সংসার চালানো কঠিন হয়ে পড়ছিল। এই ভাতা তাদের জন্য যেন একটি আশীর্বাদ হয়ে এসেছে। এদিকে অর্থনৈতিক বিশ্লেষক ও নীতি নির্ধারকদের মতে, বর্তমান বাজার পরিস্থিতি ও দ্রব্যমূল্যের লাগামছাড়া বৃদ্ধির প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত সময়োপযোগী ও যৌক্তিক। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক, একদিকে বাজেটের উপর সাময়িক চাপ সৃষ্টি হলেও অন্যদিকে কর্মীদের উৎসাহ ও উৎপাদনশীলতা বাড়বে। এর ফলে দীর্ঘমেয়াদে দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। তবে এক্ষেত্রে বিশেষজ্ঞরা বাজার নিয়ন্ত্রণে কঠোর মনিটরিংয়ে আহ্বান জানিয়েছেন। কেননা অতীতে দেখা গেছে, ভাতা বা বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছু অসাধু ব্যবসায়ী পণ্যের দাম বাড়িয়ে দেন, যা বাকি সাধারণ জনগণের জন্য সমস্যা তৈরি করে।
সেই কারণে পরামর্শ দেওয়া হয়েছে, সরকার যেন বাজার ব্যবস্থাপনা ও মূল্য নিয়ন্ত্রণে সজাগ থাকে, যাতে ভাতার সুবিধা শুধু সরকারি চাকরিদের নয়, বরং সমগ্র অর্থনীতির উপর ইতিবাচক প্রভাব ফেলে। অর্থ উপদেষ্টা আরও জানিয়েছেন, ভবিষ্যতে এই মহার্ঘ ভাতাকে একটি স্বয়ংক্রিয়ভাবে টেকসই কাঠামোতে রূপান্তর চিন্তার ভাবনা চলছে, যাতে দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে এই ভাতা সময়মতো সমন্বয় করা যায়। সব মিলিয়ে বলা যায়, এই সিদ্ধান্ত কেবল আর্থিক নয়, বরং সামাজিক ন্যায়ের প্রতিফলনও। দীর্ঘদিন অবহেলিত ছিলেন যারা, সরকারের অবশেষে তাদের পাশে দাঁড়িয়েছে। সরকারি চাকরিজীবীরা এখন আশাবাদী, নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা বাস্তবায়িত হলে তাদের জীবনযাত্রার মান উন্নত হবে। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এসব যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন মহার্ঘ ভাতা ও পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে।